প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে নবম দশম শ্রেণীর পরিসংখ্যানে অজীব রেখা নিয়ে আলোচনা করব। অজীব রেখাটা কি? কোনো উপাত্তে শ্রেণী বিন্যাসের পর শ্রেণী ব্যবধানের উচ্চসীমা এক্স অক্ষ বরাবর এবং শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে অর্থাৎ গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আমরা ছক কাগজ আমরা নির্ণয় করি। ছক কাগজ অজীব রেখা নির্ণয় করতে গেলে তিনটি এ লাগবে: শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি মধ্যবিন্দু, সরি শ্রেণী ব্যাপ্তি গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা, এই তিনটি ঘর আমাদের প্রয়োজন। তাহলে তাহলে আমরা আজকে কি নির্ণয় করবো? অজীব রেখা। অজীব রেখা নির্ণয় করতে গেলে আমাদের প্রয়োজন শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি অর্থাৎ শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, গণসংখ্যা আর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যাপ্তি আমাদের দেওয়া আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি নাইন, ফিফটি থেকে ফিফটি ফোর, ফিফটি ফাইভ থেকে ফিফটি নাইন, সিক্সটি থেকে সিক্সটি ফোর, সিক্সটি ফাইভ থেকে সিক্সটি নাইন আর সেভেন্টি থেকে সেভেন্টি ফোর। গণসংখ্যা দেওয়া আছে ফোর, এইট, টেন, twenty twelve six. এখন ক্রমযোজিত গণসংখ্যা কীভাবে নির্ণয় করব? এখন লক্ষ্য করো, ফোর, প্রথমে আমরা ফোর লিখলাম, ফোরের সঙ্গে এইট প্লাস অর্থাৎ ফোর প্লাস এইট অর্থাৎ টুয়েলভ। এখন টুয়েলভের সাথে টেন যোগ অর্থাৎ টোয়েন্টি টু। এখন টোয়েন্টি টুর সাথে টোয়েন্টি যোগ করে ফর্টি টু। এখন এই ফর্টি টুর সাথে টুয়েলভ যোগ করে ফিফটি ফোর, এই ফিফটি ফোরের সাথে সিক্স যোগ করে সিক্সটি, অর্থাৎ ক্রমজ গণসংখ্যা আমরা বের করলাম। তাহলে গণসংখ্যা যেটা আছে প্রথমে ফোর, ফোরের সঙ্গে এইট যোগ করে হবে টুয়েলভ, টুয়েলভের সাথে টেন যোগ করে হবে টোয়েন্টি টু, তার সঙ্গে টোয়েন্টি যোগ করে হবে ফর্টি টু, তার সঙ্গে টুয়েলভ যোগ করে হবে ফিফটি ফোর, তার সঙ্গে সিক্স যোগ করে হবে সিক্সটি। এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা। এখন আগের মতো এখন আমরা ছক কাগজ নিব। ছক কাগজে ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে আমরা অঙ্কন করব। তাহলে এখানে এক্স মূলবিন্দু ও এবং এখানে হলো এক্স ড্যাশ, এখানে ওয়াই ড্যাশ, এখানে ওয়াই।
তাহলে প্রথম আমরা ভাঙ্গা অংশ নেব। আচ্ছা, নেওয়ার পর দেখো শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা দেওয়া আছে কত, প্রথমে ফর্টি ফাইভ, তারপর দেওয়া আছে ফিফটি, তারপরে fifty five, sixty, sixty five, seventy, seventy five, eighty পর্যন্ত আমরা নিয়ে নিলাম। আর এখানেও তাই ফাইভ, এই যে আমরা নিয়ে নিলাম। তো আমাদের দেওয়া আছে সিক্সটি পর্যন্ত। তো যাই হোক, যেহেতু আমাদের এখানে হয় নাই, এখন লক্ষ্য করো প্রথমে গণসংখ্যা দেওয়া আছে কত, ফর্টি। গণসংখ্যা আমাদের প্রথম দেওয়া আছে ফর্টি ফাইভ, আর গণসংখ্যা ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে ফোর। তাহলে তোমরা লক্ষ্য করো প্রত্যেক ঘরের মান পাঁচ, তাহলে এখানে ফোর বলতে এখানে। তারপরে দেওয়া আছে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে ফিফটি, আর ক্রমযোজিত গণসংখ্যা দেওয়া আছে তখন আমাদের টুয়েলভ, এই যে লক্ষ্য করো টুয়েলভ। তাহলে টুয়েলভ হলে এখানে ফাইভ ফাইভ টেন, এই ঘর হচ্ছে টুয়েলভ। তারপরে এখানে ফিফটির ঘরে দেওয়া আছে ক্রমযোজিত গণসংখ্যা টোয়েন্টি টু, তাহলে টোয়েন্টি টোয়েন্টি টু বলতে এইখানে। তারপরে দেওয়া আছে সিক্সটি, আর সেখানে দেওয়া আছে ফর্টি টু। ফর্টি টু বলতে আমাদের এই ফর্টি টু অর্থাৎ এইখানে। তারপর দেওয়া আছে কত, ফিফটি ফোর। তো আমাদের ফিফটি ফোর মানে এই পরে ঘরে এখানে এই যে ফিফটি ফোর। এখন এই যে রেখাগুলি আমরা যোগ করে দেব, দিলে যেটা আমরা পেয়ে যাব সেটাই হচ্ছে অজীব রেখা। অর্থাৎ এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে আমরা যে রেখা অঙ্কন করলাম সেটাই হচ্ছে অজীব রেখা। তাহলে প্রথমে আমরা নিয়েছি গণসংখ্যা কত, ফর্টি ফাইভ, আর তখন ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে ফোর। তারপরে ফিফটি যখন নিয়েছি ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে টুয়েলভ। তারপরে গণসংখ্যা নিয়েছি ফিফটি ফাইভ, তখন ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে টোয়েন্টি টু। তারপরে যখন হলো সিক্সটি নিয়েছি তখন ফর্টি টু ক্রমযোজিত গণসংখ্যা। তারপরে আমরা যখন ফিফটি ফোর মানে সিক্সটি ফাইভ নিয়েছি তখন এখানে হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা ফিফটি ফোর। যখন সিক্সটি নিয়েছি তখন আমাদের ছিল হচ্ছে কত, ক্রমযোজিত গণসংখ্যা শ্রেণীব্যাপ্তি যখন সেভেন্টি, ক্রমযোজিত গণসংখ্যা তখন হচ্ছে সিক্সটি। নিয়ে আমরা যে রেখা অঙ্কন করলাম সেটাই হচ্ছে আমাদের অজীব রেখা। এখন পূর্বের মতো আমরা লিখব মনে করি মনে করি এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ যথাক্রমে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ। ছক কাগজের প্রত্যেক বড় ঘরকে ফাইভ একক ধরে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা নিম্ন সীমা এবং ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকি। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা নিয়েছি। এই যে নিম্নসীমাগুলো দেখো, forty five, fifty, fifty five, sixty, sixty five, seventy. আর ক্রমযোজিত গণসংখ্যা four, twelve, twenty two, forty two, fifty four, sixty, অর্থাৎ এটা ওয়াই অক্ষ বরাবর নিয়েছি। ঠিক আছে, তাহলে তোমরা ভালো করে লক্ষ্য করো, এই যে এক্স অক্ষ বরাবর আমরা কি নিয়েছি, এক্স অক্ষ বরাবর শ্রেণী নিম্ন সীমা, আর ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তি নিম্নসীমা, ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে আমরা যে রেখা অঙ্কন করছি সেটা হচ্ছে অজীব রেখা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের মতোই এখানে বিদায়। আগামী ক্লাসে আবার দেখা হবে। আর আমার চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।